জানিয়ে রাখি যে জামাতের আমির মাওলানা ডাক্তার শফিকুর রহমান কিন্তু লালমনিরহাটে আসবেন, আর সেই জন্য 19 তারিখে আসবেন। এবং আজকে লালমনিরহাটের জামাত শিবির এবং লালমনিরহাট সদরের যে জামায়াতে ইসলামী রয়েছে, সেই জামায়াতে ইসলামী কিন্তু আজকে একটি বিশাল বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছে এবং সেই র্যালিতে মোটরসাইকেল নিয়ে তারা র্যালিতে অংশগ্রহণ করছে। এবং সেই র্যালিতে আমরা দেখছি যে জামায়াতে ইসলামীর যে সদস্যরা রয়েছে এবং বিভিন্ন দায়িত্বশীল যারা রয়েছে, তারা কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করেছে এবং বিশাল
ইসলামী বিপ্লব ত্বরান্বিত হবে ইনশাআল্লাহ। আমরা শহীদ হওয়ার জন্য প্রস্তুত, আমরা ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশে কোনো বীর আছে? আছে। কোন সে বীর? আরো জোরে। জামাত শিবির। চলছে বলো। শিবির। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। ইসলামী বিপ্লবের চূড়ান্ত ঘোষণা দেব 19শে এপ্রিল ইনশাআল্লাহ। এবং তার চূড়ান্ত অবস্থা তৈরি হবে লালমনিরহাট সদর থেকে ইনশাআল্লাহ। কোন ধরনের হুমকি ধমকি আপনাদের কবর রচনা আপনারা করবেন না। কোনো হুমকি দিয়ে, প্রচার প্রোপাগান্ডা ছড়িয়ে, বিপদ করিয়ে, আমাদেরকে হয়রানি করিয়ে নিজের কবর রচনা করবেন না। লালমনিরহাটের তৌহিদি মুসলিম জনতা, সকল ধর্মের মানুষ ইসলামের পক্ষে সমর্থন দিয়েছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভেচ্ছা স্বাগত। আমিরে জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগত। লালমনির পক্ষ থেকে অনেক শুভেচ্ছা।
জানালা ভাঙিয়ে গেছে ভাই। দাঁড়ালে।